মধুমাস জ্যৈষ্ঠ আসার আগেই বাজারে উঠতে শুরু করেছে বিষমুক্ত সাতক্ষীরার সুস্বাদু আম। তবে কিছু অসাধু ব্যবসায়ী নির্ধারিত সময়ের আগেই রাসায়নিক দিয়ে পাকিয়ে বাজারে বিক্রির চেষ্টা করছে অপরিপক্ক আম। এর মধ্যে 50,000 মেট্রিক টন অপরিপক্ক আম জব্দের পর তা নষ্ট করা হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি কামরুল হাসানের রিপোর্ট জানাচ্ছেন ইমরান হাসান।
নিরাপদ ও বিষমুক্ত আম বাজারজাত করতে জেলা প্রশাসন ও কৃষি বিভাগের বেঁধে দেওয়া সময় অনুযায়ী ইতিমধ্যে শুরু হয়েছে আম সংগ্রহ। আম সংগ্রহ ও বাজারজাতকরণ ক্যালেন্ডার অনুযায়ী গেল ৯ মে গোপালভোগ, বোম্বাই, গোপালখাস ও বৈশাখী সহ স্থানীয় জাতের আম এবং ১১ মে গোবিন্দভোগ আম সংগ্রহ করে বাজারজাত করা হচ্ছে। এরই মধ্যে আমে ভরপুর হয়ে উঠেছে শহরের একমাত্র পাইকারি বাজার সুলতানপুর বড় বাজার। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আম পাঠাচ্ছেন ব্যবসায়ীরা।
সমস্ত চাষিরা যখন একসঙ্গে আম ভাঙবে তখন আমাদের আমটা বাজার যখন বাজারজাত হবে খুব ভরে যাবে।
অন্য বছরের তুলনায় এবছর আমের উৎপাদন কম, কিন্তু উৎপাদন কম হলেও এবছর আমের কোয়ালিটি সম্পূর্ণ আম হয়েছে।
সরকার অনুমোদন না দেওয়া পর্যন্ত আমরা আম একটাও ভাঙিনি।
বৃষ্টির কারণে আমগুলো বড় হয়নি। গোবিন্দভোগ ভাঙার আম ভাঙার ডেটটা দিয়েছে, আর হিমসাগর ভাঙার ডেটটা দেই নাই।
কিছু অসাধু ব্যবসায়ী নির্ধারিত সময়ের আগেই অপরিপক্ক আম রাসায়নিক দিয়ে পাকিয়ে বাজারে বিক্রির চেষ্টা করছে বলে জানান কাঁচাপাকা মাল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রজব আলী।
এই অসাধু ব্যবসায়ীর জন্য আমাদের এই সাতক্ষীরার আমটার সুনাম নষ্ট হচ্ছে। এবছর আমের ফলন কম, দাম একটু 200-400 টাকা মনে বেশি পাবে চাষি।
ভালো আম উৎপাদনের জন্য কৃষকদের বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলে দাবি করেন সাতক্ষীরা শহরের উপসহকারী কৃষি কর্মকর্তা ইয়াসিন আরাফাত।
সাতক্ষীরা সদরের কৃষকদেরকে বিভিন্নভাবে ভালো আম উৎপাদনের জন্য প্রশিক্ষণ প্রদান করেছি। তারা কোয়ালিটিফুল আম উৎপাদন করেছে এবং সেটা বিদেশে রপ্তানিযোগ্য আম উৎপাদন করেছে।
সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সোয়েব আহমেদ জানান, ১১ মে গোবিন্দভোগ, ১২ মে হিমসাগর, ২৯ মে ন্যাংরা আম, ১০ জুন আমরুপালি আম সংগ্রহের তারিখ নির্ধারণ করা হয়েছে।
আমি আশা করছি এই যে আমাদের যে নির্ধারিত সময় আম পাড়ার মাধ্যমে আমাদের প্রান্তিক চাষি, ব্যবসায়ী এবং যারা আমাদের মেইন ভোক্তা জনগণ সবাই উপকৃত হবেন।
এ জেলা থেকে এবার ২৫০ কোটি টাকার আম বিক্রি হবে বলে আশা প্রকাশ করছেন কৃষিবিদরা। Imran Hasan, GTV news.